Hello what's up guys, I am back. HAYAtoDaDa চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা বুঝেই গেছো তো কী নিয়ে ভিডিও হতে চলেছে আর কি, মানে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো, আর বলা লাগবে না। ওটা চলো ভিডিও শুরু করা যাক। চলো বিগিন the show. ভাই আমি এই ভিডিওতে এখন কোনো কথা বলবো না, এক মিনিট মতন তোমরা দেখতে লাগো কি কি আসতে চলেছে। দেখো।
इतना बड़ा है।
হ্যালো গাইজ, এই পর্যন্ত যেগুলো দেখলে ভাই, এগুলো আর কি গেমের ভিতরে আসতে চলেছে। তোমরা রেডি থেকে নে ভাই এই এগুলো নেওয়ার জন্য, বুঝলে ভাই, কারণ অনেক ভালো এগুলো, এই জিনিসটা অনেক ভালো লাগছে আমার। আমি এমনিই soland দেখি ভালোই লাগে, তোমরাও দেখলে দেখে নে, আমার ভালো লাগে, তাই বললাম আর কি। এটা তোমার শেয়ার করলাম তোমাদের সাথে, আমার ভালো লাগে soland, এই জন্য তোমাদের বললাম তোমরা রেডি থেকে নে নেওয়ার জন্য। ভালো, অনেক ভালো ভালো জিনিস দিচ্ছে, ভালো লাগবে, অ্যানিমেশন ভালো লাগলে আমার কাছে মোটামুটি, কিন্তু তোমাদের কাছে ভালো লাগে কিনা সেটা আমি জানি না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তোমাদের HAYAtoDaDa চ্যানেলটা। এই পর্যন্তই থাক আজকে, তাহলে আবার কাল বা পরশু দিন ভিডিও পেয়ে যাবা, সমস্যা না। Bye bye, tata.